আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সাগরের ঔলা মাছ। আমরা ঔলা মাছের ঝোল রান্না করব, আমাদের সাথে থাকবেন। আমরা এগুলো ধুয়ে কুটে সবগুলো নিচে এখন রান্নার উপকরণে চলে যাব।
আমি একটা পাত্র বসাই দিলাম। একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভাজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, না হলে পুড়ে যাবে নিচে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু কষাই নিতে হবে, 4 থেকে 5 মিনিট কষাইতে হবে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষাই নেব আমরা এখন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। স্বাদ হওয়ার জন্য একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। আমাদের কষানো শেষ হয়ে গেছে, আমরা ওলো মাছগুলো দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। পরিমাণ মতো পানি দিলাম। 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। একটু ঢেকে দিলাম।
আমাদের ঔলা মাছ হয়ে গেছে। এখানে আমরা ধনিয়া পাতা দিয়েও খাইতে পারি এবং ধনিয়া পাতা ছাড়াও খাইতে পারি। আমার ছেলে খায় না দেখে আমরা ধনিয়া পাতাটা দিইনি।
বন্ধুরা, আমাদের রান্নাটা কেমন হলে জানাবেন। আমাদের ঔলা মাছ রান্না শেষ হয়ে গেছে। এভাবে ঝোল সহ ঔলা মাছ রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে, স্বাদ লাগবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।